ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. তিনি রাজাধিরাজ, মহান সাম্রাজ্যের মালিক, বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, আসমান জমিনের মালিক, পাহাড় পর্বতের মালিক, সবুজ শ্যামলের মালিক, মানুষের মালিক এবং 18,000 মখলুকের মালিক, সেই মহান রব, সেই মহান মুনিব, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের এবাদতের মূল। এজন্য গত জুমার নামাজে আমরা কোরআন তেলাওয়াত এবং কোরআন শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া, এই বিষয়ে আমরা বিশদ আলোচনা করেছি। আশা করি আমার প্রাণের স্পন্দন অত্র এলাকার মুসল্লিবৃন্দের মাঝে সেই বিষয়ে 100% সচেতনতা না হলেও অন্ততপক্ষে 50% হলেও আমি কি মনে করি এই জিনিসটা সকলের মনে আসর করবে। তার কারণ হচ্ছে, কোরআন হচ্ছে আমাদের মাথার তাজ। যে মুসলমানরা কোরআনে করিমকে মাথার তাজ হিসেবে গ্রহণ করতে পারল না, মনে প্রাণে কোরআন করিমকে যতক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করতে পারিনি, ততক্ষণ পর্যন্ত আমাদের ঈমান, এলম, ইনসানিয়ত, মনুষ্যত্ব কোনো কিছুই বিকশিত হবে না। যেমন একটি গোলাপ প্রস্ফুটিত হওয়ার আগে একটি কলি হয়, সেই কলিটি নির্দেশ করে যে গোলাপটি কি সুন্দর করে ফুটে উঠবে। আর আমাদের অন্তরের কলি, অন্তরের মধ্যখানে যখন কোরআন কি স্থান নিবে, তখন ওই গোলাপের মতো করে আমরা ফুটে উঠবো। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আমরা গোলাপকে ভালোবাসি, সুগন্ধ, যার সুগন্ধিতে মন প্রাণ ভরে যায়। এজন্য একটা মানুষের আপাদমস্তক যখন কোরআন ভরে যাবে, তখন তার সুগন্ধি সারা পৃথিবীময় ছড়িয়ে পড়বে। আপনার ভিতর কোরআন আছে, আপনার এলাকায় আপনার সুগন্ধ ছড়িয়ে উঠবে। যার ভিতর কোরআন নেই, তার দুর্গন্ধ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, আপনার এলাকায় ছড়িয়ে পড়বে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সফল হলো ওই ব্যক্তি যেই শুদ্ধ হয়ে যায় আর রবকে স্মরণ করে। قد أفلح من تزكى, ওই ব্যক্তি সফলকাম, ওই ব্যক্তি সফল হয়ে যায় যে শুদ্ধ হয়ে যায়, যার মন প্রাণে দেহ শুদ্ধ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সাকসেসফুল তার লাইফে, যার অন্তরের ভিতরে পবিত্রতা অর্জন করেছে। আর আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, وذكر اسم ربه فصلى, এবং যে সালাত আদায় করে। তাইলে সফলতার মূল সূত্র হচ্ছে 1 নাম্বার, যে নামাজ আদায় করে। নামাজ ছাড়া সফলতার কোনো, الصلاة مفتاح الجنة, জান্নাতের চাবিকাঠি বলা হয়েছে। অর্থাৎ আপনি যখন সফল হবেন, আমি যখন সফল হব, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে কখনো বঞ্চিত করবেন না। তার কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি অমূলকভাবে, এমনিতে পৃথিবীতে পাঠাই নাই। وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুতরাং তার সফলতার জন্য আমি তাকে দেব জান্নাত। তা কি দেব? জান্নাত দেব। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, নিঃসন্দেহে ওই ব্যক্তি সফল হয়ে যাবে যে নিজেকে শুদ্ধ করবে, আর ওই ব্যক্তি ব্যর্থ হয়ে যাবে যে নিজেকে কলুষিত করে ফেলবে। দুইটা জিনিস, একটা হচ্ছে শুদ্ধ করা, আর একটা হচ্ছে কলুষিত করা। এ বিষয়ে আমি আলোচনা করব। একটি মানুষের জীবনের দুইটা দিক, পবিত্র আর অপবিত্র। যখন মানুষ কোরআন শরীফ ধরার অথবা ছোঁয়ার কখন জায়েজ নেই?
لا يمسه إلا المطهرون, কোরআন শরীফে এসেছে, আল্লাহর কিতাবকে অপবিত্রতা অবস্থায় ধরা নিষেধ। আপনাকে পবিত্র হতে হবে। কিভাবে? উজুর মাধ্যমে। কোনো ব্যক্তি যদি যার ফরজ গোসল, যার জন্য ফরজ গোসল কি হয়, 2 নম্বর কোনো নরনারীর জন্য একই কথা, অথবা তাদের বিভিন্ন মহিলাদের রোগের যে সমস্যা, তখন তারা কোরআন শরীফ কি করতে পারবে না? ধরতে পারবে না। ওই অবস্থায় কোরআন শরীফ পড়াও কি নিষেধ। এগুলো জানতে হবে। কিছু কিছু আহকাম বলি আমরা যদি আলেমরা বা ওলামায়ে কেরাম যদি না বলে, তাহলে বুঝবে না। কোরআন শরীফের, শুধু কোরআন শরীফ বলা হয়েছে যে لا يمسه إلا المطهرون, যে অপবিত্র অবস্থায় কোরআন শরীফ ধরা জায়েজ নাই, এটা বললে তার হবে না। কোন অপবিত্রতা পড়াও জায়েজ নাই। যখন একটা মানুষের, নরনারীর ফরজ গোসল কি হবে, তখন ওটা ধরা কি হারাম। আল্লাহর এই পবিত্র কালামকে, এই পবিত্র কালামকে বুঝার জন্য যেমন নামাজ আদায় করার সময় আমরা কি করি? আগে উজু করি। উজু করা এটা হচ্ছে কি বাহ্যিক পবিত্রতা অর্জন করা। এখানে পবিত্রতা অর্জন দুই রকম। কয় রকম? দুই প্রকার, দুই শ্রেণীর। একটা হচ্ছে উজু করে বাহ্যিক পবিত্রতা অর্জন করবে, আর উজু করার পর আপনি যখন নামাজ পড়বেন, আমি যখন নামাজ পড়ব, সেই নামাজের ভিতরে কোনো দুনিয়া ঢুকতে পারবে না। এটা হচ্ছে কি পরোক্ষভাবে পবিত্রতা। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমি নিয়ত করলাম, আমি দোকানের সমস্ত হিসাব কি চার রাকাত জোহরের ফরজের আদায় করলাম, হিসাব করলাম। মানুষের মন শয়তান নিয়ে যায়, কারণ শয়তানের সাথে মানুষের নফসের সাথে লাগানো। আল্লাহু আকবার করে আপনি নিয়ত করেছেন, তখন কি করলেন? সূরা ফাতিহা পড়লেন, আরেকটা সূরা মিস করলেন, কিছুক্ষণের মধ্যে আপনার অন্তরটা কোথায় চলে গেল? আপনার পরিবারের কাছে চলে গেল। কিছুক্ষণের মধ্যে আপনার ব্যবসা বাণিজ্যে চলে গেল, চাকরিতে চলে গেল, বা অন্য একটা মানুষকে চলে গেল। তাহলে আপনি নামাজের ভিতর নেই, কিন্তু আপনি কি নেই? তা এই জন্য এখানে দুইটা কথা বলা হয়েছে কিন্তু দেখেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। একটা হচ্ছে কি নিজেকে শুদ্ধ করা, আরেকটা হচ্ছে নিজেকে কলুষিত করা। তা আপনি শুদ্ধ করার পর তো নিজেই তো কলুষিত করে ফেললেন, আল্লাহকে কিভাবে পাবো? এই জন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা আমাকে যেভাবে দেখেছ নামাজ পড়ার, সেভাবে নামাজ আদায় করো।
আমাকে সল্লু, নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসল্লি, আমি যেভাবে নামাজ পড়েছি সেভাবে নামাজটা কি পড়ো। এখন আল্লাহ রসুলের নামাজটা কীরকম? প্রশ্ন আছে না? এখন নামাজ পড়ার সিস্টেমটা হচ্ছে কি, ধীরে সুস্থে। আপনার নামাজ আল্লাহর সাথে সম্পর্ক। কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক। এক একটি সাহাবীদের, সাহাবে আজমাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের এক একটি সিজদা, এক একটি রুকু, এটা দেখলে মনে হবে যে আপনার অন্তর প্রাণ শীতল হয়ে যাচ্ছে। তারা দীর্ঘক্ষণ রুকুতে কাটাতেন, দীর্ঘক্ষণ সিজদাতে কাটাতেন। আর আমরা তো এতক্ষণ আমাদের তো আদায় করার কি নেই, সুযোগ নাই। আমাদের ইমান তো সাহাবীদের ইমান না। তো এখন আমরা যে কম ইমানের ভিতরে যতটুকু পারা যায় আমাদেরকে চেক করতে হবে না? আমি ইচ্ছে করলে সাহাবী হয়ে যেতে পারবো? ইচ্ছে করলে কি আমলগুলোকে একেবারে মানে 100% করতে পারবো? পারবো না। কারণ কি জানেন? আমাদের বর্তমান আধুনিক সময়ে এখন ইমান রক্ষা করাটা এত কঠিন হয়ে গেছে, আমরা ইচ্ছে করলে কি করতে পারতেছি না, ইমানকে সঠিকভাবে ব্যারোমিটারের মতো উঠানামা করতেছে। জ্বর মাপার যন্ত্র থার্মোমিটার, আপনার বগলের তলে দিছে 96, জ্বর উঠলে 104, 102 নির্দেশ করে না, ব্যারোমিটারের মতো। এখন এ ভালো আছে, এ খারাপ হয়ে গেছে। মানুষ তার অন্তঃকরণের ভিতর সিদ্ধান্ত চেঞ্জ করার ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছে। এখন আমাদের কথা হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে আমরা কলুষিত কেন করব, আর পবিত্রতা অর্জন কিভাবে করব, এটা বলে আমি শেষ করব। এখন পবিত্রতা অর্জনের জন্য বিশাল একটা বিষয় হচ্ছে আমরা সাহাবীদেরকে অনুসরণ করব। কারণ সাহাবীরা দুনিয়াকে আশ্রয় কম দিয়েছে, দুনিয়াদারি করেছেন। আসহাবে সুফফা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ঠিক আপনি যদি এদিক থেকে যান বাম পাশে, আপনি ঢুকবেন তো মানে এ পাশ থেকে, হাতের বাম পাশে এটা আসহাবে সুফফার জায়গা, একটু উঁচু জায়গাটা। সেখানে 70 জন সাহাবী ছিল, মতান্তরে আরও কয়েকজন বাড়তি ছিল। তাদের কাজ কী ছিল? যুদ্ধের সময় যুদ্ধ করবে আর জিকির আজকার করবে, অন্য কোনো কাজ করতো না। এখন আমাদের দেশে দুইটা বিভাগ হয়ে গেছে। কয়, কিছু মানুষ আছে যে তারা কোনো কর্ম করে না, বসে বসে খায়, শুধু জিকির আজকার করে, বলে না?
এখন এগুলো হচ্ছে আসলে একটা এই বিতর্কিত কথাবার্তা, এগুলো না বলাই ভালো। কারণ কি জানেন, আমার মুরব্বী 24 ঘন্টায় তিনি কি করতেছেন? মসজিদে ইবাদত করতেছেন, বাড়িতেও করেন, এখানেও করেন, কোরআন তেলাওয়াত করেন, সবসময় দেখেন যে কোরআন তেলাওয়াতের ভিতরে তসবিতে। ওনার ব্যাপারে আপনার মন্তব্য কি থাকবে? ওনার ব্যাপারে, উনি তো আমার থেকে উত্তম। তা আল্লাহ যদি ঝিঝি পোকা খাওয়াইতে পারে, আপনাকে খাওয়াইতে পারবে না? তা আমরা তো খাওয়া নাকি বিশ্বাস করি না। আমাদের হারাম খাইতে হবে, সুদ খাইতে হবে, ঘুষ খাইতে হবে, এগুলো না হলে আমাদের পেট মোটা হবে না। এগুলো যতক্ষণ খাবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের পেট মোবারক ভালো থাকবে না, তো আমাদের আত্মা পরিপূর্ণ হবে না। পৃথিবীর সাথে এমনভাবে মিশে গেছি, কবর কি জিনিস আমরা ভুলে গেছি। এই জন্য কবর জিয়ারতের কথা রসুলুল্লাহ সাল্লাম বলেছেন, কবর জিয়ারতের কথা রসুলুল্লাহ সাল্লাম কি বলেছেন? কারণ কবর দেখলে যেন মোমেনের কি হয়? চেতনা হয়, আমিও মরব। এই যে কলুষিত করা আসছে এখন আমার আলোচনার ভিতরে, আমি নিজেকে কিভাবে কলুষিত করলাম, নিজের রক্তকে অপবিত্র করলাম হারাম ইনকাম দিয়ে, হারাম পয়সা দিয়ে নিজের ইনকাম কি করলাম? অপবিত্র করলাম। তাহলে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে দুইটা জিনিস আমরা এখন থেকে করব। একটা হচ্ছে নিজেকে পবিত্র করব। কিভাবে করব আপনি নিজে সিদ্ধান্ত নেবেন। আপনাকে আপনার আল্লাহর দায়িত্ব না যে আপনাকে পবিত্র করার। কারণ মানুষকে নফস মুতমাইন্না, আম্মারা, এগুলো অনেক আলোচনা করেছি। লাওয়ামা, তিনটা নফস দিয়েছে, লাওয়ামা, আম্মারা, মুতমাইন্না, তিনটা নফস তিনটা আছে। কিছু নফস আছে শুধু হারাম কাজের দিকে ধাবিত হয়, লাওয়ামা। আর কিছু নফস আছে যে ভালো এবং খারাপ মাঝামাঝি থাকে, আম্মারা। আর কিছু নফস আছে যে খাঁটি, যারা আল্লাহর ওলি, সাহাবী, আল্লাহর রসুলদের নফস মুতমাইন্না। তো এইগুলোর জন্য একটা হচ্ছে কি, নিজেকে কলুষিত করা থেকে বেঁচে থাকা। 1 নম্বর কাজ, সবসময় উজু রাখা। কি রাখা? উজু রাখা। এটা কি কঠিন নাকি? আপনি ফজরে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করলেন, একটু রেস্ট দিলেন, তাহাজ্জুদ পড়ছেন, তা আপনি মনে করেন একটু ঘুমোর থেকে উঠার পরে 8টা 9টা বাজে উঠছেন, অসুবিধা নেই, উজু করছেন, উজু করার পরে আপনি কি করলেন? দোহার নামাজ পড়লেন, 12 রাকাত, 4 থেকে 12 রাকাত দোহার নামাজ পড়ছেন। এই উজু দিয়ে আপনার জোহরে কি হয়ে গেল, সন্দেহ হলে আরেকটু উজু করলেন, সুবহানাল্লাহ বলেন। কীভাবে পবিত্রতা হয় এটা আমি বলতেছি যে মানুষ কীভাবে পবিত্র হয়। এরপরে উজু করার পরে আপনি খাওয়া দাওয়া করলেন, কিন্তু সে সময়ে আপনার উজু থেকে গেল, আপনার উজু কি গেল? থেকে গেল, কিন্তু আসরের আজান দিছে, আপনি নামাজ পড়ছেন।
আপনি চিন্তা করলেন যে আমি তো সবসময় উজু রাখবো, আসরের পরে একটু উজু করে নিই, মাগরিবের নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলেন। এভাবে আপনার দিন আপনি এক মাস ট্রাই করেন, আপনার লাইফ চেঞ্জ হবে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। এখন অলির নাম শুনেছি, আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আপনার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, এগুলো আল্লাহর অলি না? কিন্তু আল্লাহর অলি, এরা তো আল্লাহর অলি। এই যে হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, এরা কেমন হলো? মায়ের দোয়া ছিল, মায়ের দোয়ার ট্রানজ্যাকশন আর নিজের আমল এক করতে হবে। আপনার মা বাবার সাথে এদিকে আপনি ভালো কাজ করতেন, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। সব কিছু সুস্থ। একজন মোমেন কি? একজন মোমেন হচ্ছে কড়াই, আগুনের কড়াইয়ের উপর, তপ্ত আগুনের উপর হাঁটা মোমেনের কাজ। আরেকজনে করতেছে, বিল্ডিং হয়েছে তিনতলা, আমার কি পরশ্রীকাতরতা, বলে যে আমার কেন হচ্ছে না, এটা অহংকার, পরশ্রীকাতর, এটা ওকে হিংসা করা, বিদ্বেষ করা। ও কিভাবে করছে ওর ব্যক্তিগত ব্যাপার, আমি কি করতেছি এটা আমার দায়িত্ব। তাহলে একটা গেল উজু অবস্থা থাকা। 2 নম্বর কাজ হচ্ছে নফল ইবাদত করা। নফল ইবাদত বেশি কঠিন কিছু না। মাগরিবের পরে চার রাকাত আওয়াবিন নামাজ পড়লেন, ওই ফজরের নামাজের পরে সূর্য উদয়ের পর পরই কী করলেন? এশরাকের নামাজ পড়লেন। এভাবে মুমিনের কাজ দেখবেন যে আল্লাহ আপনার ফেরেশতা দিয়ে কাজ করে দিচ্ছে। আপনি চিন্তা করবেন যে আমার কাজগুলো এত বরকত হয় কেন? বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং সাহাবীরা আল্লাহ রসুলের পথ অনুসরণ করে নিজ নিজকে এমনভাবে কি করেছেন, পাকাপোক্ত করে ফেলেছেন। আল্লাহ রসুল সাহাবীরা আমল করতে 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 আমলের শেষ নেই। তো ওরা কি উপোসে মরে গেছে? খাওয়ায় না আল্লাহ? এদের কি বনরূপাতে পাঁচটা দোকান, রিজার্ভ বাজারে পাঁচটা দোকান, বেতবেতিতে পাঁচটা দোকান, এরকম মদিনায় পাঁচটা দোকান, মক্কায় পাঁচটা দোকান, রিয়াদে পাঁচটা দোকান ছিল? শুধুমাত্র পার্থক্য হচ্ছে এক জায়গায়, ইমান, আমল, আখলাক। আমাদের ইমানও কম গেছে, আমলও কম গেছে, আখলাকও কম গেছে। কথাবার্তার উত্তর দক্ষিণ নেই। টাকা 5000 হাওলা দিয়েছেন, আগামী সোমবারে দিব।
পরবর্তী করতে করতে খুঁজতে খুঁজতে যেন ও এতিম হয়ে গেছে, যে টাকা ধার দিছে, এতিম ভিক্ষুক হয়ে গেছে, বা 1000 টাকা হইলেও পাঠাও না। আরে ভাই, শেষ পর্যন্ত ঝগড়া করতে করতে কিয়ামতের দিন নিও, নাউজুবিল্লাহ বলে না? ইমান আছে ওর? একজনের উপকার করেছে, এই উপকারের পরিবর্তে করতেছে অপকার। মানুষের নেচার। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এহসানের পরিবর্তে এহসান। তুমি ওকে এহসান করেছো, তুমি ওর উপর তো 10,000 টাকা ধার দাও না। কোরআন শরীফ এগুলো নাই, এগুলো তো বিশাল আলোচনা, 20-25 মিনিট আলোচনাতে এগুলো শেষ হয় না। শহীদ হয়েছেন, এগুলো বলতে বলতে আল্লাহ রসুলের এমনভাবে অন্ধ হয়ে গিয়েছিলেন। সাহাবীরা বলে যে না, আল্লাহ রসুল বলছে অমুক যুদ্ধে যেতে হবে, জানে যে সেখানে তার শহীদ শাহাদত হবে, জানে। এরপরও কি শহীদের জন্য রেডি হয়ে গেছে, কারণ আমল ছিল। তাদের কোনো কি নেই ছিল না, ধূর্ততা ছিল না, অপবিত্রতা ছিল না, সর্বদা উজু অবস্থা থাকতো, নফল নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, নফল রোজা রাখতো, ফরজ রোজা রাখতো, কোনো অসুবিধা ছিল না।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
ওদের স্লোগান ছিল,
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব, খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। সৈয়দ কুতুব, হাসানুল বান্না, সেই মিছিলে হলো গণ্য। বেরলভী তিতুমীর, মালেক হামিদ, সেই মিছিলে সাথী অনন্য, শামিল করে নিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার রাকাত সুন্নত নামাজ পড়েনি।